ফোঁটায় ফোঁটায় গাছের কষ পড়তেছে। এরকম লাখো গাছ আছে এই সন্তোষপুর রাবার বাগানে। এই গাছের কষ থেকেই কিভাবে রাবার তৈরি হয় সেটি আজকের ভিডিওতে দেখাবো।
হচ্ছে যারা সংগ্রহ করে ওদেরকে বলা হয় ট্যাপার। ওরা হচ্ছে ভোর চারটার দিকে এই কষ সংগ্রহ করার জন্য যাবে, ওইখানে গিয়ে গাছ কাটবে। কাটার পর হচ্ছে আপনার ওই দুই ঘন্টা পর এই কষগুলা সংগ্রহ করবে। সংগ্রহ করার পর আমাদের বাগান থেকে যে এইটা দেখতেছেন, এইটা সহ একটা ট্রাক্টর যাবে, গিয়ে এই কষটা সংগ্রহ করে নিয়ে আসবে। মনে করেন ফর্মিক অ্যাসিড দিয়ে রাবারটা প্রসেসিং করে দিয়ে ওই আপনার শিটগুলো, যে শিটগুলো দেখতেছেন এগুলো দিয়ে দেওয়া হয়েছে।
ভিউয়ার্স, এটি একদম নরম তুলতুলে রাবার। রোলার মেশিনের মাধ্যমে রাবারের যে পানিগুলো ছাড়িয়ে নেওয়া হয়। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে একটি মোটা রাবার দেওয়া হচ্ছে এবং সেটি রোলারের চাপের মাধ্যমে নির্দিষ্ট সাইজের চিকন হয়ে যাচ্ছে। এটির মধ্যে প্রচুর পরিমাণে পানি আছে। আটচল্লিশ ঘন্টা মানে দুই দিন এগুলো রোদ্রে এভাবে শুকাবে। শুকানোর পর ওনারা একটি ধুম ঘর বা ধোঁয়া ঘরে নিয়ে যাবে। এটি হচ্ছে ধোঁয়া ঘর বা ধুম ঘর, যেখানে ধোঁয়ার মাধ্যমে রাবারগুলোর একটি নির্দিষ্ট কালার দেওয়া হচ্ছে। দেখেন খুব সুন্দর একটি লাল কালার, লালচে কালার হয়েছে রাবার। রাবারগুলো প্রথমে সাদা ছিল এবং কি ধোঁয়ায় সেটি লালে পরিণত হয়ে গেছে। এটি কিন্তু একটি রাবার। দেখেন ভিউয়ার্স, এটি একটি রাবার এবং পুরা ঘরে এভাবে সাজানো আছে তাকে তাকে। এটি হচ্ছে চুলা। এই চুলার মাধ্যমে আগুন দিয়ে ধোঁয়ার সৃষ্টি করা হয়। এখানে গাছের গুঁড়ি ব্যবহার করা হয় আগুনের জন্য। তো এই দিক দিয়ে ধোঁয়াটা প্রবেশ করে ঘরের ভিতরে।
রাবারটা আমরা ঘরে দুইটা করে সিট দিয়ে নাড়ি, দুইটা করে সিট দিয়ে নাড়লে আপনার এটা আপনার আগুন থেকে হিট হয়, ধোঁয়া থেকে হিট হয়।
আচ্ছা, কোন দিক দিয়ে ধোঁয়াটা বের হয়? ওই নিচের ছিদ্র দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই ছিদ্র দিয়ে ধোঁয়াটা বের হয়, বের হয়ে এই ধোঁয়ায় এটা এটা আপনার হিট হয়ে যায়। এটা আপনার তিন দিন আগুন দেওয়া লাগে, তিন দিন চার দিন আগুন দেওয়া লাগে, দিনটা চব্বিশ ঘন্টায় পরে এটা আর কি এমনিতেই ঘরের ভিতরে থেকে লাল হয়ে যায়।
ঘরের ভিতর থেকে লাল হয়ে যায়, তারপরে এটা বিক্রি করে দেন। আচ্ছা, এগুলা কত টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, তারপরে এটা এটা আপনার বিক্রি হয়। এটা এটা রাবারের তো মনে করেন দাম বাড়ে সব- মানে কাঁচামালের মতোই ধরা গেলে এক সময় এক আর কি দাম হয়। এখন মনে হয় বর্তমানে মনে হয় চারশো টাকা কেজি মনে হয় বিক্রি হয়।
চারশো টাকা কেজি বিক্রি হয়। আচ্ছা, আপনারা এখানে প্যাকেট করতেছেন? হ্যাঁ।
হ্যাঁ, আমরা
আচ্ছা, কয় কেজি করে প্যাকেট করতেছেন এখানে?
এটা আমরা।
পঁচিশ কেজি করে এগুলা প্যাকেটিং হচ্ছে, পঁচিশ কেজি করে এগুলা রপ্তানি হবে।
এ- এটার সাইজ কতটুকু হয় ভাই, একটু আমাদের তুলে দেখাবেন?
এটা সাইজ বলতে এটা তো এখন এই অবস্থায় আছে, ভেজা অবস্থায় আছে, এটা প্রায় এখন আটশো থেকে নয়শো গ্রাম হবে, কিন্তু এটা শুকানোর পর এটা হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দৈনিক কত কেজি আপনার এখানে প্রসেস করা হয় রাবার?
এটা উৎপাদনের উপর ডিপেন্ড করে। এখন যেহেতু উৎপাদনের সময় আর আমাদের বাগান অনেক নতুন বাগান ই করা হচ্ছে, মানে গাছ কেটে নতুন বাগান সৃজন করা হচ্ছে, যার কারণে উৎপাদন কম। এখন প্রতিদিন হচ্ছে বাইশশো থেকে চব্বিশশো কেজি রাবার হয়, মানে তরল যেটা।